নমস্কার। মূল্যবান কথা, নিজের বলে কাউকে ভেবো না, নিজের শরীরটাও কিন্তু নিজের নয়। কোনো মানুষকে কুৎসিত বলে উপহাস করা উচিত নয়, কারণ হিরে কিন্তু কয়লার মধ্য থেকেই পাওয়া যায়। বিবাহ হলো জীবনের সবচেয়ে বড় জুয়া। জীবনসাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসাথী খারাপ হলে জীবনটা নরক। অন্যের কথা শোনা মাত্র উত্তেজিত হয় না, আগে কথাটির সত্যতা যাচাই করো, তারপর উত্তেজিত হও। পরের কথায় নিজের ঘরে আগুন লাগিও না। জীবনের প্রতিটি পা বুঝে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে তোমার শুধু একটা মাত্র ভুল ধরার জন্য। সমালোচকেরা নিঃসন্দেহে আপনার পরম বন্ধু, কারণ তারা বিনা পয়সায় আপনার ভুল ধরে দিতে সর্বদা তৎপর থাকেন। কেউ যদি আপনাকে ঈর্ষা না করে, সমালোচনা না করে, তাহলে কিন্তু আপনি এখনও সঠিক জায়গায় পৌঁছাতে পারেন নাই। অযোগ্য কাউকে কখনো টেনে উপরে তুলবেন না, কারণ সে একসময় উল্টো আপনার যোগ্যতা নিয়েই প্রশ্ন তুলে আপনার সাথে প্রতিশোধ নেবে। আপনার চিন্তা ভাবনার উপর যারা বিশ্বাস রাখতে পারে না তাদের বেশি গুরুত্ব দেবেন না। আপনি কারোর মতো হতেই যাবেন না, মানুষ যেন আপনার মতো হওয়ার চেষ্টা করে। কাউকে কপি করার চেষ্টা করবেন না, কারণ এই পৃথিবীতে সবার প্রশ্নপত্র আলাদা। কোথায় জন্মেছেন এটা আপনার নিয়তি, আর কোথায় পৌঁছবেন সেটা আপনার কর্মফল। মিথ্যা কথা সবসময় সত্য কথার চাইতে তীব্র গতিতে চলে, তাই কোনো কথা শোনা মাত্র যাচাই না করে কখনো বিশ্বাস করবেন না। আপনার স্বপ্ন নিয়ে যদি কেউ হাসাহাসি না করে তাহলে আপনি বুঝতে হবে আপনার লক্ষ্যটা ছোট হয়ে গেছে। আবার স্বপ্ন পূরণে বেশি সময় নষ্ট করলে কিন্তু আপনার স্বপ্ন নিজের বলে চালিয়ে দিতে পারে। অর্থ থাকলে গোটা পৃথিবী আপনার সাক্ষাৎকার নিতে চাইবে, আর না থাকলে আপনজনও পরিচয় দিতে লজ্জা পায়। খাবার যতই দামি হোক না কেন পচে গেলে তার মূল্য থাকে না। ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষার কোনো মূল্যই থাকে না। ধন্যবাদ।